আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আপনাদের দয়ায় ভালো আছি। সকাল সকাল একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সকাল সকাল রুটি বানা বানানো হচ্ছে আর কি। এই যে রুটি বেলা হয়ে গেছে, আটা ছেনে এখন তাওয়ায় রুটি দিয়ে দেওয়া হবে আর কি। এই যে এদিকে তো চা বানানো হবে আর কি, রাতে চা বানাইছিলাম, তো রাতের চা আছে, এখন আরও চা চড়াতে হবে, এই চাই হবে না। আর এই যে বাচ্চাটা উঠে বসে আছে, আমার বাচ্চা এই যে উঠে বসে আছে আর কি। ও বসে বসে দেখতেছে যে নিচে ইঁদুর আছে নাকি, ইঁদুর চেক করতেছে, কিন্তু ইঁদুর খুঁজে পাচ্ছে না, ওই জন্য আর কি। এটা হলো ওলকপি, কে কে খেতে ভালোবাসে জানি না, কিন্তু আমাদের বাসায় আমার আম্মু খুব খেতে ভালোবাসে ওলকপি। এই কালকে নিয়ে আসছিলো আমার আব্বু দুই কেজি ওলকপি নিয়ে আসছিলো বাজার থেকে আর কি। আর ফলও নিয়ে আসছিলো আর কি, আপেলটা নিয়ে আসছিলো। এই যে আপেল ফল আমার আব্বু ট্রেন ট্রেনে আসছে, ট্রেন থেকে নিয়ে আসছে। ট্রেনে এরকম বড় বড় ফল পাওয়া যায়, তাই এক কেজি নিয়ে আসছিলো। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা নিয়ে আসছিলো। তো এগুলো আমি আমারই কেনা ছিল বাসায়। তো এরকম বড় বড় আপেল, এটা কিন্তু খেতে অনেক স্বাদ, একদম তাজা, একেবারে তাজা বিক্রি হয় আর কি ট্রেনে। তো যাই হোক, একটু ভিডিওতে দেখালাম আর কি। অনেক দিন প্রায় দু তিন দিন ভিডিও দেওয়া হয় না, তো ভিডিও ভাবলাম করি, একটু দেখাই। ফুল ভিডিও দেখবেন সবাই, একে অপরের ভালো একটা কমেন্ট করবেন, যাতে পরবর্তী আপনার ভিডিওটা আমি দেখতে পারি। আর এখানে রাতের পেয়ারা কাটা ছিল, অর্ধেক খাইছি অর্ধেক রাখছি। ভাতে খাইনি, আমার মেয়ে ছেনে রেখে দিছে ভাত আর কি।
আমি তো ভাতই খাই না।
ভাতই খাইনি, আমার মেয়ে যে বলছে ভাতই খাইনি। আর এখনও এবছরের টককুল কে কে খেয়েছে জানি না। এই যে টককুল আমার হাজব্যান্ড নিয়ে আসছে আর কি, ওই মেয়ের জন্যে খাওয়ার জন্যে। কষ এখন স্বাদ সেরম হয় নাই। আর এই যে পেয়ারা, পেয়ারাটা আমি খাই সবসময়, আমার কাছে ভালো লাগে, অনেক মিষ্টি পেয়ারা। একটা কাটা অর্ধেক তো দেখালামই। আর এখানে আছে হলো গম ভাজা, চাল ভাজা মিক্সড, কে কে খায় জানি না যে
কেউই খায় না।
আর না, আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও যারা দেখবে অনেকে যারা খায়, যে খায় কমেন্ট করে জানাবেন গম ভাজা আর চাল ভাজা কে কে খায়। তো আর কি,
মা রুটি ছাকো।
এই যে চড়ানো হয়েছে, তা গরম হয়ে গেছে, রুটি দিয়ে দেওয়া হবে। রুটি বানানো হচ্ছে সকাল সকাল। তো সকাল সকালই ছোটো একটা ভিডিও বানাবো, বেশি বড় না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই যারা আসবে দেখবে চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে ব্যাক দিব, সমস্যা নাই। একে অপরের পাশে থাকি এবং সাপোর্ট করি। যে যতটুকু ভিডিও দেখবে, যদি ভিডিও কোনো এক কোনা বা কোনো এক জায়গা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্যে, আর অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখার অনুরোধ জানানো হচ্ছে।
কেন আমি সবার ভিডিও লাইক দিয়ে দেখি, আর চেষ্টা করব যারই ভিডিও দেখি লাইক দিয়ে যতটুকু পারি ততটুকু পাশে থাকার। চলে যাব একটু ছাদে, সকাল সকাল একটু ছাদের দৃশ্য দেখাই আর কি। এখানে আমার বাচ্চার খাবার রাতে দেওয়া হয়েছিল, খাইছে আর খায় নাই আর কি। তো চলুন ছাদে যাই। সকাল সকাল বলতে সাড়ে সাতটা আটটা বাজে আর কি। এদিকে কাপড় চাপড় ধুয়ে নেড়ে দেওয়া হয়েছে, আমি কাপড় চাপড় ধুইছি, ধুয়ে এগুলো সব নেড়ে দিছি। তো ভাবলাম সকাল সকাল একটু ছাদের দৃশ্য দেখাই। সূর্যটা এই যে উঠছে। ভিডিও আর বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আর একটা জিনিস দেখাই, ওয়েট ওয়েট, এই যে আমার নাগামরিচ হয়েছে, তো নাগামরিচটা কালো হয়ে কালো হয়ে গেছে। তো সেই কালো হয়েছে আমার মনে হয় এটা নিশিরের কারণে রাত্রে। আর পাতার এরকম কেন হচ্ছে এটা যদি কেউ বলতে পারে কমেন্টে, ফুল ভিডিও যে দেখবে কারো যদি জানা থাকে এর মধ্যে আমি কি দিলে পাতা ঠিক হবে, তাহলে আমার অনেক উপকার হইতো। তো যাই হোক, আজকে এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।